ভাই, ডিজিটাল শাওয়ার প্যানেল নাকি নিয়ে আসছেন?
হ্যাঁ, ডিজিটাল ডিজিটাল শাওয়ার প্যানেল নিয়ে আসে। এই যে সামনে তো শীতকাল, আপনার দেখা যায় এই শাওয়ার প্যানেলে আপনি গরম পানি পাবেন, আবার আবার গরমের সময় এই শাওয়ার প্যানেলে আপনি ঠান্ডা পানি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি মুড আছে একটু বুঝায় বলেন তো ভাই।
এই যে দেখেন, এখানে যখন আপনি কন্ট্রোল করবেন, এখান থেকে গরম ঠান্ডা মিক্স করবেন, তারপরে আপনি এই যে এখান থেকে পাঞ্চ করবেন, এটা পাঞ্চ করলে এখানে পানি আসবে, এটা পাঞ্চ করলে উপরে এটা পানি আসবে, এখানে পাঞ্চ করলে উপরে পানি আসবে, এখানে করলে এরপরে আপনার ফুললি বডিতে আসবে, এটা পানি আসবে, এখানে টাইমার দেখাবে প্রতিটা।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার
হ্যাঁ, এরপর দেখেন এটার ভিতরে কালার আছে, এটা হলো ব্ল্যাকের ভিতরে গ্রে কালার, এরপর আছে fully black colour, antique colour, তারপর সিপি কালার, সিপির ভিতরে আরেকটা মডেল আছে, এটাও সম্পূর্ণ সম্পূর্ণ ঝর্ণার মতো পানি আসবে।
চমৎকার,
একটা মডেল আছে গোল্ডেন কালার, এরপর দেখেন ফুললি আপনার পাবেন, এটাও ছোট স্পেসের ভিতরে ফুললি বডি থেকে পানি আসবে এরকম হাজার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অসাধারণ। পাশাপাশি বাথরুমের দেখি এক্সেসরিজ সকল আইটেম আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সকল আইটেম পাবেন। বাথরুম এক্সারসাইজ যত আইটেম আছে, শাওয়ার প্যানেল থেকে শুরু করে আপনার ওই যে rack towel, corner shelf, brush holder, soap case, tissue holder, paper holder, তারপরে আপনার আছে পুশ শাওয়ার, অ্যাঙ্গেল, যত আইটেম আছে অল এভরিথিং।
হুম হুম, সব একদম ডিজিটাল গুলো পাওয়া যাবে।
হ্যাঁ, সব ডিজিটাল একদম নতুন প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
অবশ্যই চলে আসবেন ভাইয়া, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।